তো এটা আমার ওয়ার্ডপ্রেস, আমি লোকালে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করছি। তো এটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। এখন এইখানে আমি অটোমেটিক পোস্টটা করব, আর এটা আমাদের অটোমেটিক টুলস, ঠিক আছে। এখানে ওয়ার্ডপ্রেসের ইউআরএল, আর এখানে ওয়ার্ডপ্রেসের ইউজার নেম, আর এখানে ওয়ার্ডপ্রেসের অ্যাপ পাসওয়ার্ড। তারপর আমার জিমেল এপিআই কি, পিক্সাবের এপিআই কি, আর আমার নিশটা এখানে দিয়ে দিলে পিকচারটা ভালো পাওয়া যায় পিক্সাবে থেকে দিলাম। আর এখানে আমার প্রম্পটটা, ঠিক আছে। তো প্রম্পটটা আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে একটা প্রম্পট দেওয়া থাকবে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, না চাইলে আপনারা নিজের মতো করে একটা প্রম্পট বানায় ইউজ করতে পারেন। এই প্রম্পটটা জাস্ট চ্যাট জিপিটি দিলেই ওই নতুন একটা প্রম্পট আপনাকে দিয়ে দিবে। এটা হলো ইনফো কন্টেন্টের প্রম্পট, আর এটা হলো রিভিউ কন্টেন্ট দেওয়ার প্রম্পট। তো এখন আমরা কন্টেন্ট দিই, মানে কিওয়ার্ড দিই আর কি। তো এখন আমার ওয়েবসাইটের অ্যাড্রেস যেটা, এই যে লোকাল হোস্ট নেম আর কি, এখানে চলে গেলাম। এখানে আমি একটা ইনফো কন্টেন্ট দিই আগে। ইনফো কন্টেন্ট দেওয়ার জন্য আমি চলে যাবো পেন্ডিংয়ে। পেন্ডিং এখানে জিরো দেখাইতেছে, আমি গেলাম এখানে অ্যাড কন্টেন্ট। অ্যাড কন্টেন্টে যাওয়ার পর আমি কিওয়ার্ড এখানে লিখতে দেবো, যেমন আমি এখানে লিখি। তো এখানে আমি কিওয়ার্ডটা দিলাম, আর এখানে আমি ক্যাটাগরি দিলাম ওয়ান, যেহেতু আমি এক নাম্বার ক্যাটাগরিতে পোস্ট করতে চাইতেছি। আর আমি যদি চাইতাম যে একসাথে একশো কিওয়ার্ড দেবো, তাহলে আমি এখান থেকে আমার সিএসভি ফাইলটা দেখা দিতাম, মানে একশো কিওয়ার্ডের ফাইল, তাহলে একশো কিওয়ার্ড এখানে দেওয়া যাইত। তো আমি একটা দিলাম, দেওয়ার পর এখানে দিলাম সেভ। এখন দেখেন এখানে এটা পেন্ডিং দেখাইতেছে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় মিস গেছে, আমি আরেকবার ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এডিটে চলে যাই। দেখেন নিচে আসলে এখানে অ্যামাজন অ্যাসোসিয়েট আইডি দেখাইতেছে। এখানে আমি আমার অ্যামাজনের যে স্টোর আইডিটা আছে বা অ্যাসোসিয়েট আইডিটা আছে ওইটা দিয়ে দিলে আমার রিভিউ কন্টেন্টে যে অ্যামাজনের লিঙ্কগুলো দেওয়া থাকবে ওইগুলাতে অটোমেটিক আমার অ্যাফিলিয়েট আইডি বসে যাবে। আর আমি চাইতেছি পোস্টটা হইব প্রতি পনেরো মিনিট পর পর। আপনারা চাইলে এখান থেকে চুজ করে নিতে পারেন যে পোস্ট কতক্ষণ পর পর একটা পোস্ট হবে। আমি চাইতেছি পোস্ট ডিরেক্ট পাবলিশ হয়ে যাবে, এই জন্য পাবলিশ দেওয়া। আর আমি যদি চাইতাম যে পাবলিশ হইব না, তাহলে আমি এটা ড্রাফটে দেওয়া সেভ দিলেই এটা ড্রাফটে চলে যেত। আমি চাইতেছি পাবলিশ হোক। এখন আমি এখানে চলে আসি, আসার পর এই যে পেন্ডিং আছে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, আমরা পেন্ডিং এ রিলোড দিছি, এটা পেন্ডিং এ নাই, এটা পোস্ট হয়ে গেছে। পোস্ট হইলে এটা পোস্টে চলে যায়, যে পোস্টে চলে গেছে। তো এটা পোস্ট হয়ে গেছে দেখাইতেছে। এখন আমি যদি আমার যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা আছে এইখানে রিলোড দিই, তাহলে এখানে চলে আসে। দেখেন একটা পোস্ট হয়ে গেছে। আমি যে কিওয়ার্ডটা দিছিলাম সেই কিওয়ার্ডটাই, এটা থাম্বনেল দিছে একটা। তারপর এই যে how to make a cup of coffee. আচ্ছা, কফির পোস্টটা যদি দেখি, পোস্টটার ভিতরেও পিকচার দিছে একটা, দুইটা পিকচার দিছে, তো সুন্দর করে আর কি পোস্টটা করছে।
পোস্টটা সুন্দর হয়েছে। এখন আপনি এটা এডিট করবেন, এডিট করে যে প্রবলেম আছে ওই প্রবলেমগুলো ফিক্স করবেন। যেমন এই যে এখানে একটা প্রবলেম আছে, তো প্রম্পটে যদি বলে দেন যে এই টাইপের লেখা যদি না থাকে তাহলে এইগুলো থাকবে না, ঠিক আছে। তো আমরা দেখলাম এই পোস্টটা সুন্দর করে করছে। এখন আমরা তো একটা ইনফো আর্টিকেল দিলাম, এখন একটা আমরা রিভিউ আর্টিকেল দিয়ে দেখি যে রিভিউ আর্টিকেলগুলো কিভাবে পোস্ট করে। তো রিভিউ আর্টিকেল দেওয়ার জন্য পেন্ডিংয়ে চলে গেলাম, যাওয়ার পরে অ্যাড কন্টেন্টে যাই, যাওয়ার পরে এখান থেকে আমি ফাইল আকারে দিয়ে দিই, ঠিক আছে। এখানে আর কি অনেক বিষয়ে দেওয়া লাগে, এটা দেওয়ার জন্য আরও শর্ট সিস্টেম আছে, মানে এক ক্লিকে দেওয়া যায়, তো আমি এক ক্লিকে দিয়ে দিই। একটা কন্টেন্ট দেওয়া আছে, মানে একটা কিওয়ার্ড দেওয়া আছে, আপনারা চাইলে একসাথে এক হাজার কিওয়ার্ড একসাথে দিতে পারবেন। আমি একটা আপাতত দিয়ে দেখি আপনাদের। এটা হলো best heavy man running shoe. এখন এটা আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পরে এটা পোস্ট হইব, পোস্ট হওয়ার জন্য ওয়েট করি, ঠিক আছে। এর আগে আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমাদের হোম পেজে চলে যাই, এখানে নতুন পোস্টটা হইব, আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, আমরা রিলোড দিছি, রিলোড দেওয়ার পরে দেখতেছি এখানে কিছু নাই, তার মানে পোস্ট হয়ে গেছে। এটা পোস্ট হয়ে চলে গেছে, যে পোস্টে এসে পড়ছে, এটা পোস্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে চলে যাই, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে। এখন আমরা একটা রিলোড দিই, দেখেন আমা আমরা যেটা দিছিলাম কিওয়ার্ডটা ওই কিওয়ার্ডে পোস্ট করছে। এখন আমরা এই পোস্টটা যদি দেখি, দেখেন সুন্দর পোস্টটা করছে। একটা টেবিল আছে এখানে, এখানে একটা টেবিলে পাঁচটা প্রোডাক্ট আছে, এই পাঁচটা প্রোডাক্টের আবার নাম আছে, মানে পাঁচটা প্রোডাক্টের আবার ছোট রিভিউ আছে, এই আবার পিকচার আছে সাথে, বাইনার সুন্দর একটা বাটন আছে। তো এই পোস্টটাও সুন্দর হয়েছে। আপনারা যদি চান এখান থেকে আপনার এই রিভিউ কন্টেন্টের যে প্রম্পটটা, এই প্রম্পটটা আবার আপনারা এডিট করতে পারেন, আপনাদের মতো করে এডিট করলে আবার আপনাদের মতো করেই ইয়া আপনার কন্টেন্টগুলো দিব এখানে। তো এই যে এই টুলসটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।